সেখানে গিয়ে চিকিৎসা করাবেন, অবশ্যই এটি আমাদের অনুরোধ। এবং অবশ্যই আজকে আমাদের যে নাগেরবাজার দক্ষিণ দমদম পৌরসভার পৌর হাসপাতাল গেটের সামনে
এইটা কিনবে ছেলের ঘরের জন্য, ওই টেরাকোটার কিনতে হবে না?
হুম, পরে কেন
এই এই জবাগুলো কি সুন্দর।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পশ্চিম বাংলার আপনারা যারা ডিউটি করছেন তাদের কাছে অনুরোধ করছি, আমাদের পৌরসভার হাসপাতালের যে গেটটি রয়েছে
আরে চলো,
জনপ্রিয় পৌর প্রতিনিধি অভিজিৎ মিত্রের পক্ষ থেকে আজকে রথযাত্রা আজকে রথযাত্রা উপলক্ষে আমরা আজকে যে জলছত্র কর্মসূচির ব্যবস্থা করেছি, ওই জলের গ্লাস সকলের হাতে তুলে দিচ্ছেন আজকের দিনে।
ঘরের পসরা কি নেই,
আপনারা আমাদের মঞ্চের সামনে দুটো, একটা ব্লু কালার একটা ইয়েলো কালারের যে বক্স রয়েছে সেখানে ফেলবেন, যেখানে সেখানে ফেলবেন। থেকে পাহাড় প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে সেই জগন্নাথ দেবের প্রসাদ। অনেকেই পেয়েছেন এবং অনেকের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের দমদমের মাননীয় বিধায়ক, রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুর বিশেষ ব্যবস্থাপনায় সেই প্রসাদ আনা হয়েছে এবং প্রতিটা পৌর প্রতিনিধিদের কাছে দেওয়া হয়েছে। আমাদের আট নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অভিজিৎ মিত্রের বিশেষ উদ্যোগে আমাদের আট নম্বর ওয়ার্ডের প্রতিটা মানুষ সেই প্রসাদ তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। জুলাই ধর্মতলা অভিমুখে রওনা দেব। আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেলাতে এসেছেন রথ দর্শন করতে, কেনাকাটা করতে। তাদের সকলকেই আমাদের আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা অভিজিৎ মিত্র বাপুদার পক্ষ থেকে শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। যাচ্ছে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করছি অ্যাম্বুলেন্স থেকে যাওয়ার ব্যবস্থা করবেন। যে অ্যাম্বুলেন্সটা বেরোচ্ছে ঘোষণা রাখছি, দক্ষিণ দমদম পৌরসভার আট নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি অভিজিৎ মিত্রের পক্ষ থেকে আজকে রথযাত্রা সকলকে জানাচ্ছি রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমরা প্রতি বছর এই রথযাত্রাকে কেন্দ্র করে যে কর্মসূচি নিয়ে থাকি সেটা হচ্ছে জলছত্র কর্মসূচি। অসংখ্য মানুষ রথমেলায় আসেন তারা এবং রথমেলাতে এসে খাওয়া দাওয়া করে।
এগুলো বালিশের মতো, জিজ্ঞেস করো তো কত দাম।
আমাদের এখানে যে ব্যবস্থা আজকে জলছত্র, তার পাশাপাশি জনতন্ত্রের ব্যবস্থা প্রতি বছর করে থাকি। আজকের দিনে আমরা এই ব্যবস্থা অটুট রেখেছি। পৌরপিতা অভিজিৎ মিত্রের বিশেষ ব্যবস্থাপনায় এই জলছত্র কর্মসূচিতে আপনারা আপনাদের পরিবারের প্রত্যেকের ছেলে মেয়েদেরকে নিয়ে এসছেন, তাদের হাত শক্ত করে ধরে রাখুন, কোনোভাবেই তাদেরকে।
জগন্নাথ।
অন্যান্য নেতৃত্ব এবং পৌর প্রতিনিধিগণ
ওই থানকুনি পাতা গাছ আছে,
যারা এই ভোট গ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে উদ্দেশ্য অযথা গলির মুখে লাইনে এসে আমাদের কাছে অনুরোধ করবেন না, প্রত্যেকে লাইনে দাঁড়ান, প্রত্যেকেই প্রসাদ গ্রহণ করতে পারবে।
এই যে এই কারি পাতা গাছ, গাছ দেখলে আর পেয়ারা গাছ আছে নাকি? বারো মাসে পেয়ারা হয়? এটা কবে ফল হবে? ছ মাসের মধ্যে? এই যে বারুইপুরের কত দাম?
রাজশ্রীর দিকে চলে যাচ্ছে এই রথযাত্রা, এগোচ্ছে আস্তে আস্তে। পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় শ্রীমতী পর্ণা দাস মহাশয়া, এছাড়া উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক মাননীয় শ্রী নয়নাশিস দাস রবিদাস মহাশয়। রথযাত্রা এগিয়ে আসছে, আপনারা সবাই এগিয়ে আসুন। একতা অঞ্চলের সকল সাধারণ মানুষের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ, আপনারা সবাই এক ঐতিহাসিক শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা ধীরে ধীরে এগিয়ে আসছে, এক বর্ণাঢ্য শোভাযাত্রা আপনার এলাকা দিয়ে এগিয়ে। বর্ণাঢ্য শোভাযাত্রা